40 লক্ষ টাকার মাদক সহ গ্রেপ্তার ৩। গোপন সূত্রে খবর পেয়ে মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ অভিযান চালায় সাউথ মালদা কলেজ সংলগ্ন এলাকায়। সেখান থেকে গ্রেপ্তার করা হয় তিনজনকে। আবু সায়েদ, সামিউল ইসলাম ও জাহাঙ্গীর আলম। তিনজনের বাড়ি বৈষ্ণবনগর থানা এলাকায়। 40 লক্ষ টাকা মূল্যের ব্রাউন সুগার পাচার করার উদ্দেশ্যে ওই এলাকায় জমায়েত হয়েছিল তিন পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় বৈষ্ণবনগর থানার পুলিশ। তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং মাদক উদ্ধার করা হয়। এই পাচার চক্রে আর কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকেরা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।